গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। এই মুহূর্তে বিশেষ কিছু কাজ নিয়ে আমরা এসছি নিউ টাউনে। কিন্তু নিউ টাউনে আসার পর আমি যে নিউ টাউনকে একসময় চিনতাম, সেই নিউ টাউনের সঙ্গে কিন্তু এখনকার নিউ টাউনের কোনো রকম মিল নেই। মানে টোটালটাই চেঞ্জ, একটা কীরকম বিদেশ বিদেশ ভাইবস হয়ে গেছে নিউ টাউনের। তো সেটা খুব ভালো লাগে, আর ভিডিও করতেও খুব ভালো লাগে। এবং দেখছি এখানে এসে যে সবাই কম বেশি হাতে ফোন নিয়ে কিন্তু ভিডিওগ্রাফি করেই চলেছে। কেউ রিলস বানাচ্ছে, কেউ বিভিন্নভাবে কোনো ইনফরমেশান দিচ্ছে। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এত সুন্দর বিল্ডিংসগুলো সাজানো এখানে, আর টোটাল এই এরিয়াটা এত সুন্দরভাবে মেনটেন করছেন। তো এসছি বিশেষ কিছু কাজ নিয়ে, তো সেই কাজটা কমপ্লিট করব, করার পর যাব সল্ট লেক। তো আজকে ঝিনুক আমাদের সাথে নেই, কারণ তোমরা সবাই জানো ঝিনুকের পরীক্ষা চলছে, তো ঝিনুক সেই জন্য বাড়িতেই রয়েছে। আর আমরা এসছি কিছু অফিসিয়াল কাজ নিয়ে, তো সেই সমস্ত কাজ কমপ্লিট করার পর সল্টলেক গিয়ে সেখানেও কিছু কাজ রয়েছে, সেগুলো সারবো। কিন্তু আজকের ভিডিওর বিষয়বস্তু এই মানে যে জায়গাটা এই মুহূর্তে রয়েছি সেই জায়গাটা দেখানো নয়, যেটা দেখাবো সেটার জন্য একটুখানি ওয়েট করতে হবে, সঙ্গে একটু থাকো। আজকে লাঞ্চ করব একটু অন্যরকম একটা কোনো জায়গায়, কারণ সৌভিকের কাছে আজকে আমার এটা আবদার যে সবসময় আমরা লাঞ্চ করার জন্য নয় কোনো চাইনিজ রেস্টুরেন্ট বেছে নিই, আর নয় দাদা বৌদি বা বিরিয়ানি মোগলাই খাওয়া দাওয়া, এইসবগুলোই এই টাইপের খাওয়া দাওয়াই আমরা ম্যাক্সিমাম করি। তো আজকে সৌভিককে বলেছি কন্টিনেন্টাল ফুড খাওয়াতে। তো কন্টিনেন্টাল ফুড খাওয়ার জন্য আমরা কোথায় যাচ্ছি সেটাই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। যাব সল্ট লেকে, এবং সল্ট লেকে গিয়ে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু ভিডিওতে থাকতে হবে। তো এই মুহূর্তে চলে এসেছি সল্ট লেকে। সল্ট লেকে এই এরিয়াটা হচ্ছে সেক্টর ফাইভ। তো এই সেক্টর ফাইভে রয়েছে টেন ডাউনিং স্ট্রিট, যেখানে এখন আমরা ঢুকবো। তো অপূর্ব মানে পরিবেশ, এই পরিবেশটা নিয়ে বলার কিছু নেই, প্রচণ্ড সফিস্টিকেটেড একটা এলাকা এবং পুরোটাই এখানে অফিস পাড়া। মানে আমরা আগে অফিস পাড়া বলতে কলকাতার পার্ক স্ট্রিট বা এই সব জায়গাগুলোকে বুঝতাম, বাট এখন কিন্তু অফিস পাড়া সল্টলেককেও কিন্তু অনেকে অফিস পাড়া বলে। তো এটার ভেতরে ঢুকলাম। হ্যাঁ, তবে তোমরা আমাকে এটা জাজ করো না যে মৌ তুমি এরকম একটা জায়গা দেখাচ্ছ। ভেতরের পরিবেশটা কিন্তু সত্যিই খুব অসাধারণ, সত্যিই খুব কাম কোয়াইট, খুব ভালো লেগেছে আমার এখানে এসে। হ্যাঁ, এখানে হার্ড ড্রিঙ্কস পাওয়া যায়, যারা হার্ড ড্রিঙ্কস পছন্দ করো তারা কিন্তু অনায়াসে এখানে এসে হার্ড ড্রিঙ্কস খেতেই পারো। কিন্তু ওটা বাদ দিয়ে যদি বলি, এখানকার ফুড রিভিউ ভীষণ ভালো, এখানকার স্টাফেদের বিহেভিয়ার, অ্যাম্বিয়েন্স নিয়ে তো কোনো কথাই হবে না। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর অ্যাম্বিয়েন্স, আর সিটিং এরিয়াও পর্যাপ্ত। এটা আমি ফার্স্ট ফ্লোরে রয়েছি, ওনা এটা আমি সরি এটা আমি গ্রাউন্ড ফ্লোরে রয়েছি, ওনাদের কিন্তু ফার্স্ট ফ্লোরও আছে, সেখানে আমি যাচ্ছি না। যদি তোমরা কেউ এখানে এসে থাকো টেন ডাউনিং স্ট্রিটে, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমাদের অভিজ্ঞতা কেমন। বাট ঢুকেই আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে।
এবারে বলি, এখানে খাবার দাবারের মধ্যে কিন্তু ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল তিন রকমই পাওয়া যায়। আর তো বাদবাকি হার্ড ড্রিঙ্কসের খুব সুন্দর ব্যবস্থা আছে। মিডিলে যে তোমরা কাউন্টারটা দেখছো, এই কাউন্টারটা আমার খুব ভালো লেগেছে। এই কাউন্টারটায় কিন্তু ককটেল, মকটেল সব রকমেরই ব্যবস্থা রয়েছে। তোমরা চাইলে এখানে বসেও ডিরেক্ট খেতে পারো বা টেবিলে বসেও খেতে পারো। তো প্রচুর ব্যবস্থা, মানে অনেক রকমের ব্যবস্থা রয়েছে। তার মধ্যে আমার সবথেকে ভালো লেগেছে এখানে কিন্তু প্রচুর বই রয়েছে, যেই বইগুলো কিন্তু ওনারা কাস্টমারদের জন্য রেখেছেন। আমি ভেবেছিলাম জাস্ট ফর এটা মানে সাজানো গোছানো রয়েছে, হয়তো কেউ ইউজ করতে পারবে না, কিন্তু আমি জিজ্ঞেস করে জানতে পারলাম যে এই আলমারিটা কিন্তু ওপেনই থাকে বইয়ের, কেউ চাইলে বই নিয়ে বসে পড়তেও পারে। তো এটা একটা খুব ভালো লেগেছে আমার। আর চারিদিকের যে সাজানোটা রয়েছে না, সেটা একদম পুরো একটা লন্ডন লন্ডন ভাইবস লেগেছে আমার। তোমরা কমেন্টে জানিও আমি কিছু বাড়তি বললাম কিনা, কারণ সত্যি এরকম একটা রেস্টুরেন্টে এর আগে আমার খুব একটা আসা হয়েছে বলে মনে হয় না। মানে আমি এরকম কোনো অ্যাম্বিয়েন্স তোমাদের আগে দেখিয়েছি বলে আমার তো মনে পড়ছে না। বিভিন্ন ইন্ডিয়ান রেস্টুরেন্ট বা চাইনিজ রেস্টুরেন্টগুলোর ভাইবস আলাদা থাকে, আর এখানকার একটা টোটাল ভাইবসই পুরো আলাদা। তো চলো এবার আস্তে আস্তে টেবিলের দিকে যাব, আমরা কি খাবার অর্ডার করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে সত্যি কথা, এবার কিন্তু টেবিলে বসেই সৌভিককে বলেছি যে নো চাইনিজ, আর ওই fried rice, chilli chicken, chowmein এগুলো সত্যিই আর নেওয়া যাচ্ছে না। আর সত্যি কথা, লাস্ট দাদা বৌদির বিরিয়ানির অভিজ্ঞতার পর আর বিরিয়ানিও নেওয়া যাচ্ছে না। আজকে একদম টোটালি হেলদি একটা কন্টিনেন্টাল ডিশ খাবো, যেটা একদম রিচ হবে না। তো এই সিটিং এরিয়াটা দেখো অপূর্ব। আমি না ভিডিও করতে করতে এত মানে বইগুলো দেখছি আর ভাবছি আজকে ঝিনুক সঙ্গে থাকলে ঝিনুক এখানে বসে হয়তো গল্পের বইই পড়তে আরম্ভ করতো। প্রচুর বই রয়েছে এনাদের স্টকে, যেটা খুব ভালো লাগলো আমার। বইগুলো নিয়ে বসে অনেকটা সময় কিন্তু কাটিয়ে দেওয়া যায়। আর এখানে কিন্তু সন্ধ্যের পর আরও ভিড় বাড়ে, যেটা শুনলাম। আর এত সুন্দর একটা জায়গায় এসে ছবি তুলবো না সেটা তো হতেই পারে না। খুব সুন্দর সুন্দর ছবি আমরা এখানে তুলেছি, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কারণ এই ব্যাকগ্রাউন্ডটা এত ভালো লেগেছে যে সত্যি যে আসবে সেই ছবি তুলবে, এবং যারা কাস্টমার ছিল তারাও কিন্তু ছবি তুলছিল। এরপর চলো চলে যাই খাবারে। এই দেখো ডিশটা অসাধারণ দেখতে লাগছে, ভীষণ টেম্পটেটিং। তো সৌভিক নিয়েছিল স্যুপ, যেটা চিকেন ম্যানচাও স্যুপ, যেটার দাম ছিল তিনশো চল্লিশ টাকা। তো এই স্যুপটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। এখানকার খাবার দাবারে আগেও বলেছি যে রিভিউ খুব ভালো। একটা ব্লু লেগুন নিয়েছিলাম, আর এখানে রয়েছে একটা সোডা, সুইট লাইম সোডা। এগুলো কিন্তু সব একশো চল্লিশ টাকা করে। প্রাইস ঠিকঠাক আমার মনে হয়েছে। এরকম একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে খাবার খাওয়ার সেটার তো একটা কস্টিং আলাদা থাকেই। তবে স্যুপটা নিয়ে কিন্তু আবারও বলবো, তোমরা যদি কেউ এখানে এসে থাকো ওনাদের এই চিকেন ম্যানচাও স্যুপটা কিন্তু অবশ্যই ট্রাই করো। আচ্ছা, এবার চলে আসি ফুডে। কন্টিনেন্টাল ফুডের মধ্যে ফার্স্টেই আমরা নিয়েছিলাম এখানে এই প্রনের আইটেমটা। এই আইটেমটার নামটা আমি এই মুহূর্তে বলতে পারছি না তোমাদের, একটু মানে জটিল নাম, কিন্তু এটার দাম ছিল পাঁচশো নব্বই টাকা। এখানে কিন্তু ছ পিস প্রন ছিল, যেটা ভীষণই টেস্টি ছিল, ট্যাঙ্গি একটা খেতে। আর সব থেকে মানে শো স্টপার আইটেম ছিল এই আইটেমটা, এটা ছিল চিকেন লাসানিয়া। তো এই লাসানিয়াটাও কিন্তু একটা দুটো গার্লিক ব্রেড দিয়ে ওরা সার্ভ করেছিল, ভীষণ টেস্টি খেতে ছিল। আর আমরা নিয়েছিলাম চিকেন স্ট্রগনফ, তো এটা দু প্লেট নিয়েছিলাম। আর এটা আবার ঝিনুকের জন্য প্যাক করে বাড়িতেও নিয়ে এসেছি। তো এখান থেকে বেরিয়ে আবার যে রাস্তাটা রয়েছে সল্টলেক সেক্টর ফাইভের, এই রাস্তাটা শুধু দেখো, মানে হয়তো অনেকেই তোমরা দেখেছো, বাট আমার এত ভালো লেগেছে আমি না শেয়ার করে পারিনি। এটা একটা ছোটোখাটো মলের মতো, বাট এটা রোড, এটা একটা রোড। আমি কিন্তু এটাকে একটা কোনো মলেরই রোড ভাবছিলাম, বাট এটা কোনো মল নয়। এই রোডটায় প্রচুর ফুড কার্ট রয়েছে, আউটলেট এখানে পরপর পরপর রয়েছে। এখানে অফিস অফিস গোয়ার্সরা আসেন লাঞ্চ টাইমে, এসে লাঞ্চ টাঞ্চ করেন। তো আলাদাই একটা ভাইবস। আমরা কি জানি বলো তো, আমরা পার্ক স্ট্রিট বা ভবানীপুর বা ওই এসপ্ল্যানেড এরিয়াতে যে চত্বরটা রয়েছে, পেনশন অফিস রয়েছে ওখানে, তো ওই চিত্তদার গলিতে ওখানেই জানতাম ফুডের ব্যবস্থা। কিন্তু এখানেও যে এত সুন্দর উন্নত হয়েছে কলকাতা, সেটা না দেখলে বোঝা যায় না। তো যাই হোক, হয়তো আজকের ভিডিওটা তোমাদের খুব একটা ভালো নাও লাগতে পারে, বাট আমার লাইফে আজকে এই ঘটনাটা ঘটেছে, আমি খুব এনজয় করেছি ব্যক্তিগতভাবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। কারণ এই এখন দৌড়োদৌড়ি একটু চলছে যেরকমভাবে, তো সেখান থেকেই কিছু মানে কি বলবো উপাদান সংগ্রহ করে তোমাদের সামনে তুলে ধরছি। তো বেরিয়ে গেছি এখন সল্টলেক থেকে, বেরিয়ে বাড়ির রাস্তায় যাচ্ছি। বাট সত্যি এই জায়গাটা সল্টলেক এবং নিউ টাউন সবটাই পরপর কানেক্টেড। তো এই পুরো জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে না। আর এখানেও দেখো বাইরে কিন্তু সমস্ত খাবারের দোকান রয়েছে, মানে এটা যে পুরোপুরি একটা অফিস পাড়া সেটা কিন্তু এই রাস্তায় এলে বোঝা যায়। সমস্ত বড় বড় অফিস বিল্ডিং আর তার সাথে সাথে বিভিন্ন রকমের ফুড কার্ট। তো বেশ ভালো লাগলো। যদি কোনোদিনও ঝিনুকের সুযোগ হয় এরকম একটা অফিস পাড়ায় এসে চাকরি করার, তো বেশ ভালোই লাগবে, কারণ সত্যি সব রকমের সুবিধেই কিন্তু এখানে রয়েছে। তো যদিও রাস্তাটা একটু জটিল, মানে যাওয়ার সময় ডান দিক বাঁ দিক আর সমস্ত রাস্তার নাম্বারিং করা, মানে যেরকম ফরেনে হয় আর কি, সব নাম্বার দেওয়া রাস্তার নাম রয়েছে। আর গুগলেও আমাদের একটুখানি গুলিয়ে দিয়েছিল। অনেকের ধারণা যে গুগল ম্যাপ হয়তো ঠিকঠাক বলে, কিন্তু আজকে কিন্তু গুগল আমাদের পুরোই গুলিয়ে ঘেটে ঘ করে দিয়েছিল। আমরা কিন্তু গুগল ম্যাপ দেখে আমাদের সঠিক জায়গায় যেতে পারিনি, মানুষজনকে জিজ্ঞেস করেই পৌঁছতে হয়েছে। তো এখন ফিরছি, এই বড় বড় হাইরাইজগুলোকে দেখি আর ভাবি যে আজকে ঝিনুকের জন্য এত দৌড়োদৌড়ি চলছে চারিদিকে, আর এখানে যদি কোনো ব্যবস্থা আগে আমার থাকতো, যেরম ছিল আমার সম্পূর্ণ ব্রন অ্যান্ড ব্রট আপ আমি এইসব নিউ টাউন এরিয়াতেই, এখানে যদি একটা শেল্টার আমার থাকতো তাহলে হয়তো ছুটোছুটিটা একটু কম হতো। যাই হোক, তো ঠিক আছে, চলো এই ভিডিওটা এই অবধি রাখছি, মানে আর শেয়ার এটা করলাম, আজকের দিনটা আমার যেরকম কাটলো।
তোমরা কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা সম্পর্কে, ভালো খারাপ তোমরা যা বলবে সেটাই স্যার রাখোপার। তো ঠিক আছে, চলো টাটা, গুড বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।